বড় কোনো রোগ হয়েছে, এই টেনশনের আমি আর বাঁচি না। আমার টেনশন সবসময় হয়, মনে হয় যে অনেক বড় রোগ হয়েছে, রোগ বাসা বেঁধেছে, আমি এখন কি করব, এর কারণ কি এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি, সেটি নিয়ে আমি কথা বলবো কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেকেই আছেন যে এই ধরনের লক্ষণগুলো রয়েছে যেগুলো আসলে বাস্তব ভিত্তি নেই, আসলে হয়ও না। তো সেক্ষেত্রে যেটা হয় যে বড় কোনো রোগ হয়েছে কিনা বা এই যে এটি হওয়ার পিছনে কোনো কারণ রয়েছে কিনা সেটা যেমন আইডেন্টিফাই করার দরকার, সাথে সাথে মুক্তি পাওয়ার জন্য বেশ কিছু থেরাপিউটিক প্রসেস রয়েছে, চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেগুলো জানা দরকার। প্রথমেই আমি যদি কারণগুলোর কথা বলি যে এটি হয় কেন, আমরা যেটা বলি যে স্বাস্থ্য সম্পর্কে আমরা সচেতন, কিন্তু যখন অতিরিক্ত সচেতনতা কাজ করে, অতিরিক্ত সচেতন হই, তখন কিন্তু এই প্রবলেমটি আমাদের হয়ে থাকে। সো একটা জিনিস মনে রাখবেন যে অতিরিক্ত সচেতনতার কারণেই কিন্তু এই প্রবলেমটি হতে পারে। এমন হতে পারে পূর্বে স্বাস্থ্য সমস্যা ছিল, কোনো একটা স্বাস্থ্য রিলেটেড একটা প্রবলেম ছিল যেটি সবসময় মনে পড়ে, যতটা না স্বাস্থ্য সমস্যা তার চেয়ে অনেক বেশি করে দেখে। তো এটা একটা কারণ হতে পারে। মানসিক স্বাস্থ্য সমস্যা তো থাকতেই পারে, যেমন অনেকে বিষণ্ণতা বা ডিপ্রেশনে ভোগে, অ্যাংজাইটিতে পড়ে, অন্যান্য যে মানসিক রোগগুলো সেগুলো থাকে। এগুলো যদি অনেক দিন ধরে থাকে তখনও কিন্তু নিজের ভিতরে একটা ভয় কাজ করে, বড় কোনো রোগ হয়ে গেছে কিনা। অনেক ক্ষেত্রে যে আমরা বলি যে ফ্যামিলিগত কারণ, অর্থাৎ পরিবারের স্বাস্থ্য ইতিহাস, হয়তোবা এমন হয়েছে পরিবারের কোনো এই ধরনের রোগ রয়েছে যেটা হলো খুবই সিভিয়ার বা খারাপ একটা কন্ডিশনের, তো এটা যখন মনে হয়, যেটা ভাবনা হয়, তখন কিন্তু ভয় কাজ করে, এটা হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বর্তমান সময়ে মিডিয়ার প্রভাব বেশি, হ্যাঁ, কারণ মিডিয়াতে যেগুলো প্রচার করার না সেগুলো প্রচার করে। মিডিয়ার আসলে সবাই তো প্রফেশনাল না, অনেক সময় এখন ইউটিউব বা অন্যান্য ফেসবুকে সবার অ্যাক্সেস রয়েছে, যে কোনো একটা ভিডিও তৈরি করে ছেড়ে দিল, অনেকে মজা লাগলো দেখলো, অনেক রকমের ভিউ হলো, এটা দেখে অন্যরা চিন্তা করে এতগুলো ভিউ হয়েছে একটু দেখি, তখন কি হয় তারা কিন্তু ওটার প্রতি একটা চিন্তা ভাবনা বা তাদের ওই ধরনের অনুভূতিগুলো কিন্তু তাদের ভিতরে কাজ করে। তো এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট তাদের এই প্রবলেমগুলো হওয়ার ক্ষেত্রে। এখন আসেন যে মুক্তির উপায় কী বা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে যদি বলি, প্রথমে যেটি হয় সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার এই যে চিন্তাগুলো, অনুভূতিগুলো, আচরণগুলো, এগুলো নিয়ে আপনার যে প্রফেশনাল সাইকোলজিস্ট রয়েছেন সেই আপনাকে সাহায্য করবে। বিশ্বাস বোধের কারণে কিন্তু এটি হয়। এখন বিশ্বাসের ক্ষেত্রে আমরা বলি যে থট চ্যালেঞ্জিং, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা করা হয়। এরপর যেটা হলো যে মাইন্ডফুলনেস মেডিটেশন, এটা বাসাতে বসেই করতে পারেন। আপনি একটু মেডিটেশন করলেন, বর্তমানে থাকার প্র্যাকটিস করলেন, একটু রিল্যাক্সেশন এক্সারসাইজের ক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের যে ব্যায়াম সেটি করতে পারেন। স্বাস্থ্যকর জীবনযাপন খুবই গুরুত্বপূর্ণ। আপনি যেখানেই থাকেন না কেন খাওয়া দাওয়ার রুটিন মেনটেন করা, ঘুমের মেনটেন করা, অন্যের সাথে সম্পর্ক রক্ষার ক্ষেত্রে যে পজিটিভ বা নিজের প্রতি যে পজিটিভ সেলফ টক, অন্যকে স্ট্রোক দেওয়া বা প্রশংসা করা, অন্যের সাথে ভালো ভালো সম্পর্ক তৈরি করা, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো করা দরকার।
যেটি হয় যে খুব বেশি সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনেক সময় দেখা যায় যে আপনার বড় কোনো রোগ হয়েছে কিনা সেটা কিন্তু ডাক্তাররা আইডেন্টিফাই করতে পারে শারীরিক এবং মানসিক একটা সংমিশ্রণে, অর্থাৎ টেস্টের মাধ্যমে। তবে এটা আমি খুব বেশি বলবো না এই কারণে, কারণ আপনার প্রবলেমটা যদি মানসিক হয় সেক্ষেত্রে কাউন্সিলিংটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ আপনার থট চ্যালেঞ্জিংয়ের জায়গাটা ওখানে। সেক্ষেত্রে অবশ্যই একজন কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে আপনি যেতে পারেন। খুব বেশি সাপোর্ট গ্রুপ থাকলে, অর্থাৎ আপনার যার কাছ থেকে সাপোর্ট পান, হয়তো আপনার ফ্যামিলি মেম্বার বা অন্য, তাদের সাথে কথা বলতে পারেন, মিশতে পারেন, আপনার সমস্যাগুলোর কথা, ভয়ের কথা, এটাও আপনার জন্য খুব ভালো একটা কাজ করবে। আমরা কি বলি যে ইনফরমেশন ফিল্টার করা বা ফিল্টারিং। এখন হয় কি যে আমরা অনেক রকমের চিন্তা করি, অনেক রকমের কাজ করে। এখন এই যে আমার বড় রকম একটা রোগ হয়েছে, যারা চিন্তা হয় তাদের একটা ফিল্টারিং, আমরা বলি মেন্টাল ফিল্টারিংটা কীরকম করে। তারা চিন্তা করে রোগ তো হতেই পারে, মানুষ তো অনেক সময় রোগ হয়, তাহলে আমার যে রোগ হয়নি, বড় কোনো রোগ হয়নি, সেটা আপনি কীভাবে বুঝলেন? এখন চিন্তা করে দেখেন, যারা এই প্রবলেম নিয়ে আসে অনেকে বলে আমার মনে হয় হার্টটা নষ্ট হয়ে গেছে, লিভারটা নষ্ট হয়ে গেছে, আমার মনে হয় ব্রেনের সব পার্টসগুলো একদম নষ্ট হয়ে গেছে। এখন তার যদি নষ্টই হয়ে যায় সে তো আমার সাথে কথাই বলতে পারতো না, এখানে আসতেই পারতো না, কারণ খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পার্টের আলাদা আলাদা কাজ আছে। এখন তার যদি ওরকম কোনো প্রবলেম হয় সে তো এই চিকিৎসাতেই আসতো না, চিকিৎসার ধারে কাছে আসতো না। সো এই জায়গাটাতে আমরা বলি যে সবসময় ফিল্টারিং না করে আপনি একটু রিয়াল ওয়েতে চিন্তা করবেন। এখন ফিল্টারিংটা কিন্তু একটু অন্যরকমই হয়। মনে করেন আপনার লাইফে অনেক ভালো ভালো জিনিস আছে, ভালো ভালো ব্যাপার হয়, অথবা আপনার নিজেরও অনেক রোগ হয়েছে। এখন এই রোগগুলো কোনোটা ছোট রোগ, কোনোটা বড় রোগ। এখন আপনার বড় রোগ নাই, কিন্তু বারবার মনে হচ্ছে যে আমার মনে হয় বড় কোনো রোগ হয়েছে। তাহলে এটা কি করলেন যে আপনি কিন্তু ফিল্টারিং করলেন এবং বললেন যে কেন আমার তো আগেও তো রোগ হয়েছিল, তাহলে এখন যে হবে না আপনি কীভাবে নিশ্চিত দিলেন? সো এই জায়গাটা একটু নিজেকে বোঝা যে আসলে সকল রোগেরই কিন্তু চিকিৎসা আছে, এই পৃথিবীর সব রোগের চিকিৎসা আছে। ক্যান্সারের যে চিকিৎসা সেটা কিন্তু একটা সময় ছিল না, সেই ক্যান্সারের যে চিকিৎসা সেটাও কিন্তু এখন চলে আসছে। সুতরাং আপনারা এইখানে নিজেদেরকে একটু মোটিভেশন তৈরি করতে পারেন। এবং সর্বশেষে যেটা বলবো, পেশাদার পরামর্শ নেওয়া। যদি মনে হয় যে আপনি নিজে এটাকে ডিল করতে পারছেন না, কোনো কর্মী হচ্ছে না, আপনার পেশাদার পরামর্শ নেবেন, একজন সাইকোলজিস্ট অথবা সাইকাট্রিস্ট, সে আপনাকে সাহায্য করবে আপনার এই চিকিৎসার জন্য যা যা করণীয়। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। সবার জন্য শুভকামনা থাকবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।